বাংলাদেশ ক্রিকেট বাংলাদেশটাকে, বাংলাদেশের মানচিত্রকে এই বিশ্বের বুকে পরিচিত করে দিয়েছেন। ক্রিকেটের মাধ্যমেই বাংলাদেশকে বিশ্বের অনেক দেশ চেনে মানচিত্রের দিক দিয়ে।
টাঙ্গাইল দেলদুয়ার উপজেলার নাল্লাপাড়া গ্রামে যুব সমাজের উদ্যোগে অনুষ্ঠিত হয় এক বিশাল ক্রিকেট টুর্নামেন্ট। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোষাধ্যক্ষ এবং বিএনপির মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ জুয়েল সরকার। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
একটা big final match.
Safety first.
আশা রাখি যে চ্যাম্পিয়ন হওয়ার জন্য আসছে আমরা, মানে আমরা ইয়াংস্টার টিম, ওই দল আমাদের থেকে যদিও একটু ভালো, তারপরে আমরা ফাইট করব, বাকিটা আল্লাহর হাতে, দেখি কি হয়।
অনেক সুন্দর। আমাদের উদ্দেশ্য ছিল যে এই আপনার নাল্লাপাড়া যুব সমাজ যাতে মানে নেশাগ্রস্ত অবস্থা না হয়। আমরা প্রত্যেক বছর এরকম আয়োজন করে থাকি, প্রত্যেক বছরই আমরা এরকম আয়োজন করে থাকি এবং যে পোলাপান যাতে কোনো অন্যদিকে না যায়, খেলার মধ্যে থাকে, সেই জন্য আমরা প্রত্যেক বছরই এরকম বড় বড় টুর্নামেন্ট করে থাকি আর আমরা সামনেও করব।
খেলা ভালো হচ্ছে, খেলা ভালো হচ্ছে।
ওভার চারটি।
এটা।
আসলেই বাংলাদেশ ক্রিকেট বাংলাদেশটাকে, বাংলাদেশের মানচিত্রকে এই বিশ্বের বুকে পরিচিত করে দিয়েছেন। ক্রিকেটের মাধ্যমেই বাংলাদেশকে বিশ্বের অনেক দেশ চেনে মানচিত্রের দিক দিয়ে। সবচেয়ে দুঃখের ব্যাপার হলো, আমি একবার থাইল্যান্ড গিয়ে একজনের সাথে, আমার এক ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম, থাইল্যান্ড থেকে বাংলাদেশ চিনতেছে না। পরে আমি যখন কোনো এক ক্রিকেটারের নাম বললাম তখন বলতেছে যে ও আচ্ছা আচ্ছা, তাকে তো চিনি। তো দেখেন যে ক্রিকেট কিন্তু বাংলাদেশকে অনেক পরিচিতি দিয়েছে। যদিও আমরা আজকে একটা অজপাড়াগা একটা খেলার অনুষ্ঠানে এসেছি, কিন্তু এই অজপাড়াগা থেকেই কিন্তু ন্যাশনাল টিমের প্লেয়ার তৈরি হয়। আসলে ক্রিকেট খেলা গ্রামের মানুষ যারা আছেন, সহজ সরল মানুষ, তারা ফুটবলকে বেশি প্রাধান্য দেয়, মুরব্বীরা ফুটবলটাকে বুঝে। তারপরেও আজকে এই মাঠে আমি এসে প্রচুর দর্শক দেখতেছি, এজন্য আমার অনেক ভালো লেগেছে। আসলে এই দিন দিন ক্রিকেটের প্রতি মানুষের যে আগ্রহ বৃদ্ধি পাচ্ছে তা আমি বিভিন্ন মাঠে গিয়ে দেখতে পাই। তার আরেক দৃষ্টান্ত আজকে এই মাঠে আমি এসে পেলাম। আজকে এখানে আমার সফরসঙ্গী হিসেবে আছেন আমার গ্রামের, আমার ওয়ার্ডের মেম্বার সাহেব, আওলাদ মেম্বার, আমার আরেক বড় ভাই, আমরা একসাথে ক্রিকেট খেলেছি দীর্ঘদিন, জাহাঙ্গীর ভাই সহ এখানে আমার ইউনিয়নের যুবদল নেতা আছে সাব্বির ভাই, আমার এক চাচা আছে, আরো অনেক লোক এখানে আমার দলীয় লোকজন এসেছে। তারা এই এত দর্শক দেখে তাদের সাথে মত বিনিময় করতে গিয়েছে যে আসলে ক্রিকেট খেলায় তো দর্শক হয় না ওইভাবে, আজকে প্রচুর দর্শক হয়েছে। তো আমি আশা করব যে আপনাদের মাধ্যমে এরকম খেলাগুলো ছড়িয়ে পড়ুক, সারা বাংলার মানুষ জানুক যে ক্রিকেট দিন দিন সামনের দিকে অনেক বড় প্রসার নিয়ে আসতেছে বাংলাদেশে।
গ্রামের মানুষও ক্রিকেটের প্রতি ঝুঁকতেছে, আপনাদের মাধ্যমে যেন সবাই জানতে পারে।